এই যে আমার মা লক্ষ্মী আলতা পরছে। হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মীরা দেখি মা। আর খিচুড়ি খেতে দেবো না ভিডিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকালবেলা যাবতীয় সংসারের কাজ করে আমার হেল্পিং হ্যান্ড আসেনি, স্বাভাবিক ওদের বাড়িতেও লক্ষ্মী পুজো হয়। আর আমি আর মা উপোস করে আছি, আর বাকি ওরা তিনজনের জন্য রান্না করেছি। তো ওদের জন্য রান্না করে আমার অ্যাকচুয়ালি আলাদা ঠাকুরের গ্যাস নেই, গ্যাসটাকে ভালো করে সার্ফ দিয়ে ভালো করে রান্নাঘরটাকে ধুয়েছি, ধুয়ে স্নান করে দেখো নারকেল কুড়তে বসে গেছি। তো এখানে দেখো আমি তোমাদের চিনির নাড়ুর রেসিপি দেখাবো আজকে। আর চিনির নাড়ুর এই নারকেলের এই ইয়েটা মালাইটা দিয়ে আমি মেপেছি, কারণ কাপ ঠাপগুলো দিয়ে মাপতে ইচ্ছা করলো না এঁঠো। আর এই কড়াইটা কিন্তু ঠাকুরের, হ্যাঁ। তো এর মধ্যে আমি 4 কাপ, আমার এই 4 মালাই হয়েছে নারকেল, আর 3.5-এর একটু বেশি বা 3.5 মালাই আমি চিনি নিয়েছি ভরে পুরো। এই মাপটা দিয়ে আমি এবার এটাকে ভালো করে মাখবো, অনেকক্ষণ ধরে মাখবো, কারণ এটা মাখাটাই হচ্ছে নাকি মাখতে মাখতে একদম মানে পুরো ইয়ে করে দিতে হবে, জিনিসটাকে পুরো মিক্সড করে দিতে হবে। এখন আমি গ্যাস জ্বালাইনি, এইটাই মেখে মেখে। আর শোনো, আজ এইবারে আমি প্রথম চিনির নাড়ু বা কোনো নাড়ু শেয়ার করছি তোমাদের সাথে। তার রিজন হচ্ছে যে আমি কোনোদিনও নাড়ু বানাতে হয়নি আমাকে। আমার মা ভীষণ চিনির নাড়ু বানাতেন খুব সুন্দর, কিন্তু আমার শাশুড়ি মা এমনি গুড়ের নাড়ু, সমস্ত নাড়ু উনি বানাতেন এত বছর। আর আমি এই নারকেল কুড়ে দেওয়া, তারপরে নাড়ু পাকানো, এগুলো আমার ডিউটি ছিল। কিন্তু যাই হোক, মা এখন আর করে উঠতে পারছে না, তাই জন্য আমার খুব শখ হলো যে আমি প্রথম চিনির নাড়ু তৈরি করি। আমি ইউটিউবে একটু দেখে নিয়েছি কিভাবে করে, শুনে নিয়েছি।
এইবার আমি সেই প্রসেসিং শুরু করে দিয়েছি। আমিও প্রথম বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখি কেমন হয়। তোমরাও নতুন দেখছো, আমিও দেখছি, দেখি কতটা কি করতে পারি। তোমাদের যদি ভালো হয় তাহলে তোমরা যারা চিনির নাড়ু পারো না তারাও এরমভাবে করে ট্রাই করে একদিন দেখলেই হবে। আর এই দেখো আমি একবার খুন্তি নিয়েছি, একবার হাতা নিয়েছি, কারণ খুন্তি দিয়ে মাঝে মাঝে নাড়িয়ে হাতাটা দিয়ে আমি খুব ভালো করে জিনিসটাকে স্ম্যাশ করছি, মানে চেপে দিচ্ছি। যতটা চেপে চেপে আর কি ব্যাপারটাকে স্মুথ করা যায় জিনিসটাকে, এটা আমি দেখেছি। আরও ভালো যদি মিক্সি হতো, আমার নিরামিষ তো মিক্সি নেই, তাহলে আমি নারকেলটাকে আবার মিক্সিতে ঘুরিয়ে নিলে আরও ভালো হতো। আর এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো, মানে আমার কাছে এলাচ গোটা ছিল, সেটাকে আমি একটুখানি হালকা থেতো করে এ দেখো এলাচ গুঁড়ো দিয়েছি হালকা। আর তারপরে অনেকক্ষণ প্রায় 20 মিনিট আমি গ্যাসের পাশে দাঁড়িয়ে ওটাকে নাড়িয়েছি, কারণ এক বিন্দু সরা যায়নি, সরলেই যদি লেগে যায়। আর একদম ধিমে আছে, মাঝারি। আর
এই দেখো, মানে অনেক কষ্টে, মানে ভয়েতে, যেহেতু প্রথমবার করছি, যদি না আটে এই জন্য কোনো রকম আমি আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তাড়াহুড়ো করে পাশে আমার দাদার বউকে ডেকে এনে, মা এখনও স্নান করে উঠতে পারেনি, মামি এসে সেই দেখো না তাড়াতাড়ি কোনো রকম করেই নারকেলেরটা পাকিয়েছি, তোমাদের দেখানো হয়নি। হ্যাঁ, মানে ওর পাক অবধি দেখিয়েছি, তারপরে নামিয়ে 2 সেকেন্ড ওয়েট করিনি, মানে ভিডিও করার মতো পজিশন ছিল না। তাড়াতাড়ি করে আমি শুধু পাক দিয়ে এরকম এরকম করে রেখে দিয়েছি, শক্ত হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তবে এক একটা এক এক রকম সাইজ হয়ে গেছে, যেহেতু খুব তাড়াতাড়ি করছিলাম, ঠিক আছে। আর এই কয়েকটা ছোট ছোট এই সাইডে রয়েছে, আমি ভয়ে একটু ফাঁকা করে রেখেছি যেন হাওয়ায় শুকিয়ে যায়। এই টোটাল এ কটা রয়েছে, এটা আমি ঠাকুরের এখানে, এটা ঠাকুরের আসনে দেব, আর এটা এমনি রেখে দিচ্ছি, পরে প্রসাদের সাথে অ্যাড করে দেবো। টোটাল আমি 3টে নারকেলের করেছি, ঠিক আছে। চলো আবার সাজাই, ঠাকুর ঘর সাজাতে হবে এখন আবার।
এখানে দেখো নাড়ু ঠাড়ু করেই কিন্তু আমি চলে এসেছি পুজোর জোগাড় করতে, কারণ এই দিকটা পুরোটাই আমাকে সামলাতে হবে, মা পারবে না। মা ওদিকে খিচুড়ি তরকারি করছে, আর কিভাবে সামলাচ্ছি সেটাও তোমরা দেখে নাও। আর একজন কোথায় দাঁড়িয়ে আছে দেখো, আমার ঠিক মাথার ওপরে ড্রেসিং টেবিলের ওপরে দাঁড়িয়ে দুজন। আর এই ভিডিওটা কিন্তু বারবি করছে। আমি বারবিকে বলেছি, বাবা বারবি একটু তোল, কারণ ওর বাবাও কাজে গেছে, মা রান্না করছে, তো আমি ভিডিওটা কি করে করব। আর সেট করে যদি এক জায়গায় আমি রাখি ফোনটা, তাহলে কিন্তু বিভু নিয়ে নেয়, আমার অনেক সমস্যা হয় ভিডিও করতে, তবু কেন করি আমি জানি না। তো যাই হোক, তার মধ্যে যেইটুকুনি করার করেছি, দেখো যতটা পেরেছি আমি এই সমস্ত পুজো ঠাকুরমশাই আসার আগে সব গুছিয়েছি। গোছানোর পর তারপরে আমি আর কি শাড়ি পরবো, নাইটি পরে করছি, কিছু মনে করো না, সব দেখে আমার নিজেরই খারাপ লাগছে, কারণ শাড়ি পরে করা আমার পক্ষে সম্ভব না। আর দেখো বারবি কী সুন্দর এই মা খিচুড়ি করছে, মিক্সিতে পেস্ট করছে, যাই হোক খিচুড়ি আর তরকারিটা করছে মা, সেটা বারবি কিন্তু এগুলো ঘুরিয়েছে। বারবি যেইটুকুনি পেরেছে ছোটো মানুষ সেটা তুলেছে। আর এইখানে আলপনা দিয়েছে, মানে এঁকেছে ফেব্রিক দিয়ে অনিশা।
অনিশাকে বলি thank you. আর ওর হাতের কাজ এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। ওর আঁকাটা এত ভালো লাগছে দেখতে, পুরো ঘরে মনে হচ্ছিলো যেন ওকে দিয়ে আঁকানো যায়। দেখো এটা কি দারুণ। Thank you Anisha. আর যাই হোক, ঠাকুরের কাজটাও করেছিল, কিন্তু আজকে মোছামুছি করতে গিয়ে উঠে গেছে। তো চলো এইভাবেই আমার পুজোটা আমি কমপ্লিট করলাম, তোমরা দেখো আর বলো কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত। আর সব থেকে বড় কথা, তোমাদের সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। কি বলবো, কিছুই বলার মতো টাইম নেই। সকাল থেকে পাগলের মতো খাটছি। এখন 3:30 বাজে, ঠাকুরমশাই একটু পরেই আসবে। আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট, সাজার মতো পজিশন নেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। কিছু সাজিনি, শুধু একটা শাড়ি পরেছি। লক্ষ্মী পুজোটা দেবো শাড়িটা পরে, তাই এতক্ষণ আমি নাইটি পরেই মানে সব গোছগাছ করছিলাম, ঠিক আছে। তো মুখ চোখ অনেক উল্টোপাল্টা হয়ে রয়েছে, পুরো পাগলের মতো দেখতে লাগছে, আমি বুঝতে পারছি। অ্যাডজাস্ট করে নিও। আর আমি আজকে কিভাবে একটু জোগাড় করলাম ছোটোখাটোভাবে তোমাদের সাথে শেয়ার করছি। খুব বেশিভাবে আমার দেখানো আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, আমি নিজে নিজে যতটা পেরেছি করেছি, তোমরা দেখো এবং এনজয় করো, ঠিক আছে। চলো টাটা। ঠাকুরমশাই এক্ষুনি আসবে, ফোন করেছিলাম আমি যাই গিয়ে নিচে গিয়ে, পুজোটা নিচে হচ্ছে। আমার ঘরে তো এই ঠাকুরটা শুধু এমনি পাতা, এমনি গণেশের মূর্তি, লক্ষ্মী গণেশ, বাকি কিন্তু আমাদের নিচের ঘরে মা আর কি নিচে থাকে, তো সেখানে কিন্তু আর কি সব আছে আর কি, মানে লক্ষ্মী ঠাকুর, পিতলের লক্ষ্মী ঠাকুর। আমাদের পিতলের লক্ষ্মী ঠাকুর পুজো হয়। আগে কিন্তু অনেক বড় করে পুজো হতো, মানে অনেক বড় করে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হতো বাবা বেঁচে থাকাকালীন। তো বাবা গেছে 4 বছর হয়েছে, আমার শ্বশুরমশাই মারা গেছেন। তো তারপর থেকে শাশুড়ি মাও আর করার ক্ষমতা নেই কিছু, মানসিকভাবে মানে একটু বিপর্যস্ত। আর আমি একা দুটো বিভু হওয়ার পর, তারপরে বিভু হয়েছে, দুজনকে নিয়ে আমি বিধ্বস্ত, মানে মুখে কি বলবো, মুখের দিকে তাকে মাথা চুল আশ্রয়নি। তবুও যেহেতু আমি একটা ভিডিও করি, এটা আমার নেশা হয়ে গেছে এখন একটু বলতে পারো, একটু না দেখালে ভালো লাগে না, তাই দেখাচ্ছি। তো তোমাদের সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে। চলো এনজয় করো। আর খিচুড়ি রান্না হচ্ছে নিচে, মা খিচুড়ি করছে। আমি এতক্ষণ নাড়ু ঠাড়ু করেছি, পুজোর জোগাড় টোগাড় আমার ডিপার্টমেন্ট, আর খিচুড়ি আর ঘ্যাটটা মার ডিপার্টমেন্ট, ওটা মা করছে। আমার একার পক্ষে কিন্তু আমি পসিবল হতো না। তো চলো পুজো, ঠাকুরমশাই আসবে, পুজোটা দিয়ে নিই। এই যে আমার মা লক্ষ্মী আলতা পরছে।
মা লক্ষ্মী আলতা করছে, তাহলে বন্ধ করছি না, বন্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আলতা পরতে দেখেছে, এখন উনিও আলতা পরবে। কিন্তু এদিকে ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেছে, ফোন করলো দিদি এক্ষুনি আসবে।
তাই খুব তাড়াহুড়ো করে আর ডিজাইন করলাম না, এরমভাবে পরিয়ে দিলাম। দেখি এই পা দেখি, এই পা দেখি, এই পা দেখি, এই যে এরকম।
এরকম করে কেন?
হ্যাঁ আবার কি, আর ডিজাইন পরে করে ফুটো দিতে হবে আবার, ভগবান, আরে দেরি হয়ে যাবে।
এখানে একটা ফুটো ফুটো দিয়ে আরে হাত দিয়ে
ওম পিতৃতাধিতালোকাদঞ্চ দ্বারঙ্গং পবিত্রং কুরুনাশনম।
ব্যাগ নিয়েছি নিয়েছি,
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবনি কিন্নি ওম ফর্সা ওম উষ্টভং অস্ত্রভট ওম বামে গ্রুপের ওম পরপর গ্রুপের ওম পরমেষ্টি গ্রুপের মধ্যে অনন্তায় নম, দক্ষিণ গণেশায় নম, সম্মুখে নারায়ণ শ্রী বিষ্ণবে নম, ওম সচন্দন গন্ধপুষ্পং নম শ্রী বিষ্ণবে নম।
না না এই যে নিয়েছি।
ওম ধ্যেয় সদাশবিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ রোজিদাসন সন্নিবিষ্ট কেউ কনক কুণ্ডলবান কৃতি, এগুলো লাগে না। এই ঘি মধুরা বাড়িতে কোনো ঘি মধু নেই?
না
ঘি কাজ করবি না,
ও মামা,
বিষাক্ত জিনিস চন্দ্রমে তো তৈরি করা যায় না। ওম ধ্যেয় সদাশোভিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ নারায়ণ সরসিদাসন সন্নিবিষ্ট কেউ কর।
অন্য ঘি মধু আনা দরকার ছিল, এই ছোট লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে এসে বাহ,
ওম।
হাই বন্ধুরা, আমি পায়ে আলতা পরছি।
বাবা ওর মুখটা দেখাস না রে বাবা।
না না অত সুন্দর লক্ষ্মী হয় ওরম বলিস, দেখি মুখটা বাবা। এই তো, এই যে বাবলি আবার
আমাকে দেখাবি না কিন্তু, দেখ আমার চোখ।
আর খিচুড়ি খেতে দেবো না, ভিডিও করবো।
দারুণ খিচুড়িটা, দারুণ খিচুড়িটা হেভি হয়েছে, খুব সুন্দর,
হাজির ভালো হয়েছে
দারুণ।
মাসি, ভালো হয়েছে।